সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যারা শুধু ক্যালসিয়াম খাচ্ছেন তাদের উদ্দেশ্যে ছোট করে কিছু কথা বলতে চাই। দেখেন, আমাদের যে মানবদেহের জন্য ক্যালসিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপাদান, সেটা আমরা সকলেই জানি। বিশেষ করে হাড় ক্ষয়জনিত সমস্যা এবং শারীরিক দুর্বলতা এবং যারা রোদের আলোতে না যেতে পারেন তাদের ক্ষেত্রে দেখা যায় অস্টিওপরোসিস, অস্টিওআর্থ্রাইটিস এবং বৃদ্ধ বয়সে নানাবিধ সমস্যা কিন্তু দেখা দেয়। এছাড়া যাদের হাড় ভাঙাজনিত সমস্যা রয়েছে বা আপনার দেখা যায় হাত পা চাবায় মুচড়ায়, এ ধরনের ক্ষেত্রে কিন্তু ক্যালসিয়াম খাওয়া প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে কেউ যদি শুধু শুধু ক্যালসিয়াম খান আপনার কিন্তু কাজ হবে না। সেক্ষেত্রে ক্যালসিয়ামের সাথে ভিটামিন ডি যুক্ত যেগুলো রয়েছে সেগুলো খেলে আপনার কাজ হবে। কারণ আমরা জানি যে ক্যালসিয়ামের শোষণ করার ক্ষেত্রে ভিটামিন ডিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সংযুক্ত যে সমস্ত ওষুধ রয়েছে সেইগুলো আপনারা সাপ্লিমেন্ট হিসেবে খেতে পারেন এবং এই ওষুধগুলো অবশ্যই দুপুরে খেতে হবে, কারণ ক্যালসিয়াম খাওয়ার পরে আপনার যে শারীরিক সক্রিয়তা সেটা লাগে। আমরা রাতের বেলা যদি ক্যালসিয়াম খাই সেভাবে মানে অ্যাবজর্ব কিন্তু সহজে হবে না। সেক্ষেত্রে বলা হয়ে থাকে যে আপনার ক্যালসিয়ামটা দুপুরে খাওয়ার জন্য। ধন্যবাদ।